আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে একটা আমেরিকা নতুন প্রেসিডেন্ট যে আসছে ডোনাল্ড ট্রাম্প সাহেব, তো উনি আইসা পুরো পৃথিবী ব্যাপী একটা ওই যে আমেরিকা থেকে যে একটা সাহায্য সহযোগিতা করতো বিভিন্ন এনজিও এবং বিভিন্ন ই খাতে দাতব্য প্রতিষ্ঠানগুলোতে, তো ওই ব্যাপারে ওনারা আগামী নব্বই দিন মানে তিন মাস ওই সাহায্য সহযোগিতার ইটা বন্ধ রাখার ব্যাপারে ঘোষণা দিচ্ছে। তো এই ব্যাপারে বাংলা সব দেশেই শঙ্কিত, বাংলাদেশের সরকার প্লাস জনসাধারণও শঙ্কিত আসছিল। তবে ওনারা এইটা নিশ্চিত করছে যে বাংলাদেশে যে রোহিঙ্গারা আসছে মিয়ানমার থেকে, তাদের সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে আমেরিকা থেকে। তো এই ব্যাপারে একটা সংবাদ, রোহিঙ্গা সহায়তা অব্যাহত থাকবে, ট্রাম্পকে ধন্যবাদ প্রধান উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশে আগামী নব্বই দিনের জন্য সব মার্কিন বৈদেশিক সহায়তা কর্মসূচি সাময়িকভাবে বন্ধ করেছে। তবে এ অবস্থায়ও বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। প্রেস সচিব বলেন, রোহিঙ্গাদের জন্য সাহায্য আমেরিকা বন্ধ করছে না, এজন্য প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। শফিকুল আলম বলেন, রোহিঙ্গা ইস্যুতে সরকার এবছরই বড় আকারে আন্তর্জাতিক সম্মেলন করবে। এতে একশো সত্তরটি দেশ অংশ নিবে। রোহিঙ্গা ইস্যুতে আয়োজিত সম্মেলনের সহ আয়োজক জাতিসংঘ। তিনি বলেন, রাখাইন এদেশে একটা বড় রকমের মানবিক বিপর্যয় হয়েছে। বিপর্যয়ের মূল কারণ হচ্ছে সেখানে একটা সিভিল ওয়ার চলছে। আরাকান আর্মির নেওয়া নেওয়ার পর নব্বই দিনের জন্য বিদেশি সহায়তা স্থগিত করেছেন রোহিঙ্গাদের। রোহিঙ্গাদের পুষ্টি ও খাদ্য সহায়তা কর্মসূচির অর্থায়ন এই নির্বাহী আদেশের অন্তর্ভুক্ত থাকবে না। এজন্য প্রধান উপদেষ্টা ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে, এ সহায়তা অব্যাহত থাকবে। আজ যুক্তরাষ্ট্রের দূতাবাসের কর্মকর্তা প্রধান উপদেষ্টা রোহিঙ্গার সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়গুলি সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সঙ্গে দেখা করেন।
তখন এ ধন্যবাদ বার্তা তাদেরকে জানিয়েছেন। এছাড়া প্রধান উপদেষ্টা প্রেস উইং এ বিষয়ে গণমাধ্যমে একটি বার্তাও পাঠিয়েছে, যেখানে জানানো হয়েছে, আজ বিকেলে ঢাকায় মার্কিন মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের উচ্চ পদস্থ প্রতিনিধি প্রধান উপদেষ্টার সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াদি সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে রোহিঙ্গাদের জন্য সহায়তা অব্যাহত রাখার কথা জানিয়েছেন। এজন্য প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছে। তো দর্শক, এটা একটা ভালো সংবাদ আমাদের। আমি মনে করি আমাদের যে গভর্নমেন্ট আছে অন্তর্বর্তী, ওনা এদেরও কোনো টেনশনের প্রয়োজন নাই। আর আমরা যারা জনসাধারণ আছি, প্লাস যারা রোহিঙ্গা জনসাধারণ আছে, এদেরও কোনো চিন্তার অবকাশ নাই। তার কারণ মার্কিন সহায়তা রোহিঙ্গাদের জন্য অব্যাহত থাকবে, বাংলাদেশের জন্য অব্যাহত থাকবে। তো এটি একটা সংবাদ দর্শক আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।